একটা মরে গেছে তখন লোকে বলে।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কোথায় আইছেন?
এটা তো আপনাদেরই বাসা না?
এটা আমাদেরই বাসা।
শুনলাম এখানে একটা মুরব্বী দাদি আছে।
আছে, আমার দাদি হয়, অনেক বয়স হয়ে গেছে।
100 বছরের উপরে হয়তো হবে।
অনেক বয়স হয়ে গেছে।
সে কোথায় আছে কি বাসায়?
আছে, এই যে এই রুমেতে আছে।
এই রুমে?
হ্যাঁ, আছে।
একটু ডাকবেন তো ভাই।
দাদি আছে, এই যে তোমার লাতি কথা বলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদি?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগছে।
কেমন আছেন? আপনার পাশে কি বসা যাবে?
হ্যাঁ, বসা যাবি।
একটু বসি।
আমার
আপনি এনে থাকেন, আমি এমনি বসি। হ্যাঁ বসেন, এনেই বসেন, আপনি এনেই বসেন। হ্যাঁ, এনেই বসেন। সকালে খাওয়া দাওয়া করছেন?
আল্লাহ খাওয়াইছে।
কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
মাছ দিয়ে।
মাছ দিয়ে। আপনি কি রান্না করতে পারেন?
আমার বেটার বউ বাচ্চার হাতে দিয়ে দেয়, ওই
ও, বেটার বউ এই ঘরে আদর করে না?
আদর ধরে।
চোখে কি দেখতে পারেন আপনি?
হ্যাঁ,
চোখে দেখতে পারেন? চোখে
চোখ দুটো চোখ তোলা নিয়ে ওই চশমাটা তোলাছিলেন, এই চোখ চাষের পানি পড়িয়ে ফসটা দেয়, আমি দুনিয়ে দেখি।
আপনার কয়টা ছেলে?
বয়া
কয়টা ছেলে আপনার? কি
একটা মরে গেছে তখন লোকে বলে।
এই লুঙ্গি পরে থাকতো?
নামাজ পড়ি, আল্লাহ নামাজ কালাম পড়ে, নামাজ কালাম পড়ি।
আপনার কয়টা ছেলে?
আমার দিল ছেলে আল্লাহর মালিক চালিয়ে গেছে, আর দুটো গেছে ওদের আছি বড় শহরে, এই এনে খাই আর বাইরের চাল ওই অবদালেছে তার দিন দিয়ে বেচা।
আপনার ছেলে আপনাকে ভাত কাপড় দেয়?
হ্যাঁ,
আপনার ছেলে আপনাকে ভাত কাপড় দেয়?
আমার চাল, হ্যাঁ, আমার
দেয় না? আপনি কানে কি কম শুনতে পারেন?
হ্যাঁ,
কানে কম শুনতে পারেন?
কানে কম শুনি, চোখ গাছের পানি পড়ে সস্তা দেয়।
আপনার ছেলেটা মারা গেছিল, কি হয়েছিল? কান্না করেন না।
বেটার কি দিল ওই আপনার মরিচের মেলা দূর মরিচে ওই বাড়ির একটা ট্যাংরা আমার পাড়ায় ধরে নিয়ে গেছিল শালি বেটা উড়ান চলল বেটার। তখন
এটা বাসার লুঙ্গি।
আমি বাইরে নামাজ কালাম করি।
তো প্রিয় দর্শক বিন্দু দেখেন, মানে মার কাছে ছেলে ও মেয়েদের কত মূল্য। দেখেন আমার দাদিমার বয়স হবে 100 বছর।
হুম হুম।
দেখেন তার ছেলে মারা গেছে, তার ছেলে যে লুঙ্গি পরতো সেই লুঙ্গি সে রেখে দিছে।
মারা গেছে,
হয়তো আপনাদের ভালো করে দেখাতে পারতেছি না।
বাইরে নামাজ পড়ি।
নামাজ কালাম পড়েন না?
নামাজ পড়ি।
থাক, দেখাতে হবে না, থাক।
আমি যাই। আল্লাহ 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 তসবি।
নামাজ পড়েন না?
হ্যাঁ, নামাজ পড়ি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
একশো
কান্না করেন না, এদের আসেন, আইগো আসেন। তাহলে আপনি মানে কি খাইতে ভালোবাসেন?
আমার আমি সব খাই।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ
সব খান।
আমার খাবার বানিয়ে খাবার নেই তো বাচ্চারা খাই। ওই
আমি আপনাকে কিছু এনে দেই, আপনি খাবেন? কিছু এনে দেই? তাহলে আপনি থাকেন, এনে বসে থাকেন, আমি একটু আসি, মানে বাজার থেকে আপনার জন্য ফল কিনে নিয়ে আসি।
কোনো যাবে
আইছি। হ্যাঁ,
কত বসে থাকবো,
একটু বসে থাকেন, আমি আইছি, যাবো আর আসবো। হ্যাঁ, আপনার জন্য খাবার কিনে নিয়ে আসি।
কোনো যাবে আপনি আমার
দাদি, দাদি, এই যে আইছি, আপনার জন্য কিছু খাবার নিয়ে আইছি। এই যে কলা আছে, আঙুর ফল আছে, আপনাকে একটা খাবার দেয়, আঙুর ফল খাবেন?
আমার যা দেয় তাই আমি খাই খুশি।
একটা আঙুর ফল আপনি খাওয়া দেয়, হ্যাঁ খাইন, আপনার জন্য কিছু
সুবহানাল্লাহ।
এসব দাদি ঘরে দিবেন না।
মানে এখানে কিছু ফল আছে, খায়েন। হ্যাঁ নেন, আরেকটা খেলেন, আরেকটা নেন।
এগুলো পালে
হ্যাঁ, ফল আপনার জন্য নিয়ে আইছি।
গেছে দাদি।
তাহলে আপেল খাইতে পারেন, আপেল খাইতে পারেন, কলা, এই যে একটা কলা খান।
হ্যাঁ
আপনার বেটার বউ আপনাকে আদর করে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যথা বেড়াতে ধরে
বেটার বউ আদর করে, লাতিপতি আদর করে, লাতিপতি ভালোবাসে আপনার,
ভালোবাসে
ভালোবাসে না?
বিকাব
কথা কম শোনে তো।
মানে কথা বুঝতে পারতেছেন না? বলতেছি লাতিপতি আপনাকে ভালোবাসে,
ভালোবাসে
ভালোবাসে না? যাই, তাই দাদি আসলাম, আপনাকে দেখলাম, আপনার জন্য কিছু আছে, আমি তাহলে এখন চলে যাই, বুঝছেন? আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান, থাকেন, আমি চলে গেলাম। হ্যাঁ,
এখানে গিয়ে
এনে আপেল আছে, কমলা আছে, ঠিক আছে।
আমি খাবো।
হ্যাঁ আপনি খাবেন, আপনার জন্য নিয়ে আইছি। ঠিক আছে, চলে গেলাম। হ্যাঁ,
বাড়ি কেন?
আমার বাড়ি ফাঁকে, বাড়ি ওইদিকে,
গ্রামের নাম কি?
গ্রামের নাম চাঁদপুর, চেনেন?
হ্যাঁ,
চাঁদপুর, চাঁদপুর চিনবেন না আপনি? চিনবেন? ঠিক আছে।
রাজমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদপুর।
রাজমার আমার একটা বিটি আছে, কোনোদিন আসে না,
দেখতে আসেন আপনার বেটি আপনার
আসে না।
কে জানেন না? তাই থাকেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। হ্যাঁ, আমি চলে গেলাম। হ্যাঁ,
আমি নামাজ কালাম পড়ি এলাম। জান তো আমি ফজরের চার ঠিক আছে,
হুম,
জহরের 12 রেখা ঠিক আছে, আসরের 4 রেখা ঠিক আছে,
হ্যাঁ, হুম,
মাগরিবি 7 রেখা ঠিক আছে,
আছে,
কলম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, খাওয়াই গেলে আল্লাহ, আটাই গেলে আল্লাহ, এক পাও আল্লাহ, আর এক পাও আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
হ্যাঁ, সব তো রেজেকের মালিক তো আল্লাহ।
আমি আমার কাটায় আল্লাহ, খাওয়াই আল্লাহ, আটায় আমি সব কিছু আল্লাহ।
আল্লাহ। ঠিক আছে, চলে গেলাম। হ্যাঁ, আবার আসবো নে, এসে আবার আপনাকে দেখে যাবো নে। ঠিক আছে, চলে গেলাম।
বাড়ি কেন
ও পার, ও পার।
ও আমার
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।